আর ইউনিভার্সিটিতে মনে আছে মঞ্চে তোমার দৃপ্ত কণ্ঠে সেই আবৃত্তি, সেটা গায়ে কাঁটা দিত। সত্যি সে একটা সময় ছিল তোমাদেরকে ইন্সপায়ার্ড ফিল করতাম। এখন তো সব
তুই কি এখানে আমাকে সাহায্য করতে এসেছিস না খোঁচা দিতে?
খোঁচা? আমি তোমায় খোঁচা দেবো? তোমরা হচ্ছে সব হাই লেভেলের লোক, আমরা হচ্ছে ছুটকো ছাটকা লিটল পিপল। তাই তো তোমার অ্যাসিস্ট্যান্ট হয়ে ঘুরে বেড়াচ্ছি।
তুই থামবি না না? আর তুই কি ভুলে গেছিস ওই দাঙ্গার কথা? ওই দাঙ্গায় আমি কি কি না হারিয়েছি।
হ্যাঁ জয়ন্ত, একটা কাজ পড়েছে, শুনেছ তো? রংবদল থিয়েটার দলের একটা ছেলে মেহবুব আলী রামের চরিত্র অভিনয় করছে।
শুনেছি। আর শুনেই তো আমার মটকাটা গরম হলো। এবার একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
আর তো ধমক দিয়ে চলবে না ভাই, এবার ডিরেক্ট অ্যাকশনে যেতে হবে। হুম হুম
দেখ, আমি এখানে একটা কাজ করতে এসেছি, আর কাজটা আমাকে ঠিক মতো করতে দে। আর তোর যদি ভালো না লাগে তো এসেছিস কেন আমার সাথে?
বাস, তোমাদের মর্জি চলে, আমাদের মর্জি চলে না। আমাদের পেটের দায় করতে হয়। মা অসুস্থ, তাই বিবেককে ছুটি দিয়ে দিয়েছি। কিন্তু তুমি গুরু এলে না কেন?
আমি কি করব আর না করব সেই কৈফিয়ত তোকে দিতে বাধ্য নই। ফট ফট এখান থেকে। ঠিক আছে, আপনি যখন বলছেন, কিন্তু আমরা দুজনে যাব এটা সামলাতে, না আরো কয়েকটাকে নিয়ে যাব?
গুলি মারতে কজন লাগে বাবা?
গুলি?
হ্যাঁ, এই তো বললি দলের জন্য এত কিছু করবো, হ্যান ত্যান, আর এখন এইটুকুতেই গেল।
ভেবেছিলাম একটু করকাবো ধমকাবো, কিন্তু গুলিটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না?
বাড়াবাড়িকে তো বাড়াবাড়ি দিয়েই কাউন্টার করতে হয় বাবা।
এই কি রিংটোন লাগিয়েছিস এটা?
হ্যাঁ কেন? কিশোর কুমারের গান তো। হ্যাঁ, তুমি তো বড় ফ্যান নাকি? ওখানে পাল্টি মেরে দিয়েছো? হ্যাঁ হ্যাঁ, আরে ও বিবেকের দংশন।
সেটা না, মানে
জয়ন্ত দা, এটা ভারতবর্ষ, এটা আমাদের দেশ, আমাদের দেশ জয়ন্ত দা। হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই যেমন একটা অন্য ধর্মের ছেলে, সে নাকি আরেকটা ধর্মে রামের ভূমিকা অভিনয় করছে, সেই জন্য তাকে উড়িয়ে দিচ্ছ। আচ্ছা, স্বয়ং রাম তোমার এই পাপ সহ্য করতো বস?
আলতু ফালতু বকিস না তো।
হ্যাঁ,
ওই গলি থেকে কার যেন বেরিয়ে এদিকে আসছে, দেখ তো, দুটো ছেলে আসছে।
এই তো মেহবুব।
এইটা মেহবুব?
হ্যাঁ, এটাই মেহবুব। বাচ্চা ছেলে না ওস্তাদ? আজকে এখানে ওই মেহবুবের জায়গায় তোমার ছেলে থাকতে পারে।